জামায়াতের একার পক্ষে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন ডক্টর শফিকুর রহমান। জামাতের একার পক্ষে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয় বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, দেশের স্বার্থ ঐক্যবদ্ধ হয়ে সকলের সম্মিলিত প্রচেষ্টায় জনকল্যাণমূলক সরকার গঠন করতে পারলে দেশ উপকৃত হবে, দেশ ভালো হবে, দেশের মানুষ হিসেবে আমরা উপকৃত হব। কুষ্টিয়া জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে জেলা জামাতের আয়োজনে সুধী সমাবেশের বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, বিতাড়িত ফেসিবাদ 15.5 বছর দেশের মানুষকে শুধু খুন আর গুম উপহার দিয়েছে। সেই ফেসিবাদকে ঘিরে আসার সুযোগ নেই। জনগণ এখন শান্তি চায়। জনগণের চাওয়া একটাই, দেশের নাগরিকরা পূর্ণ অধিকার ভোগ করবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে বাংলাদেশের স্বপ্ন দেখে, তবে তা হিংসা, হানাহানি ও সন্ত্রাস মুক্ত। স্বপ্নের সেই বাংলার তরুণরা আল্লাহকে ভয় করবে, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবে, মানুষকে ভালোবাসবে, বিপদ আপদে পাশে দাঁড়াবে। ডাক্তার শফিকুর রহমান আরো বলেন, স্বপ্নের বাংলাদেশে মামা খালুর তদবির চলবে না, যার যার যোগ্যতায় চাকরি পাবে প্রার্থীরা, আর নারীদের সম্ভ্রমহানি হবে না। আমরা এমন বাংলাদেশ গড়তে চাই সেখানে কোনো বৈষম্য থাকবে না। একজন শিশু জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত নাগরিকের পূর্ণ অধিকার ভোগ করবে। তিনি আরো বলেন, কারো ওপর জুলুম নির্যাতন, পুলিশ নির্যাতন এগুলো হবে না। কিন্তু 5 আগস্টের পর আমরা পুলিশকে সহযোগিতার জন্য আমাদের নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছিলাম। আমরা পুলিশকে সহযোগিতা করতে চাই। ক্ষতিগ্রস্ত থানাগুলোতে আমাদের নেতাকর্মীরা পাহারা দিয়েছে। শুধু তাই নয়, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের নিরাপত্তায় নেতাকর্মীরা কাজ করে যাচ্ছেন। বিশেষ করে পূজা বন্ধ রেখে দেশের মধ্যে একটু অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পায়তারা চলছিল। আমি নিজে ধর্মীয় নেতাদের সাথে কথা বলে যাবতীয় নিরাপত্তা নিশ্চিত করেছি। এটি একটি আনন্দঘন পরিবেশ। তিনি আরো বলেন, এই সমাবেশে ওলামা, চিকিৎসক, আইনজীবী, ব্যবসায়ী শ্রেণী এবং প্রকৌশলী মানুষ যারা রয়েছেন তারা সকলে মিলে এই দেশটাকে সুন্দর করে এবং বাংলাদেশটাকে সুন্দর একটু দেশ সাজিয়ে এবং উন্নত দেশের মতো রোল মডেল করে আমরা দেশটাকে সমৃদ্ধ করব। আসুন আমরা সকলে মিলে এই দেশটাকে সমৃদ্ধশালী করি। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।